3, 4, এইদিকে আমার সোনা কাউন্টিং করছে দেখো না মা? এরকম খেলতে খেলতে আমার সোনাকে একটু পড়িয়ে নি, তাই না মা? দারুণ হয়েছে, ভালো। আমার জগৎটা জগৎটা করে যাচ্ছে। ও নাইটি করেছে দেখো না, আমার বান্ধবী ভালো লাগছে না? দেখো আজকে বাইরে চলেছি, শাল পাতায় ডিমের চপ, আলুর চপ। এটা হচ্ছে কি যেন বাঁকুড়া খাতড়ার।
Good morning. ও বাবা রে, ও বাবা, সকালে উঠে বলছে আমাকে গান শোনাও। ও, তুমি একটু গাও তো মা। আয় তবে সহচরি, হাতে ধরি ধরি নাচি।
Hi, good morning. আজকে দেখো সকাল থেকে ব্লগটা শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। পুরোটা দেখো, দেখে একটা কমেন্ট করো। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না, একটু জানিও। সকালটা এভাবেই শুরু হয়। দেখো আমার সোনা পাখির বায়না দিয়েই শুরু হয়। আজ সকাল থেকে উঠেই মা একটু গান শুনবো।
তবে সহচরি হাতে হাতে ধরি ধরি।
গলা নিয়ে কেউ খারাপ কিছু বলো না, নিজের বাচ্চার জন্য অনেক কিছু করতে হয়। বায়না করেছে মা গান করো, কি করবো বলো?
গান একটু গান করো। গাহিবি গান। সোনাটা। বন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ, মায়াবন বিহারিণী। এটা কি হচ্ছে মা? আমাকে গান গাইতে বলে তুমি করছো। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
2, 3, 4, এইদিকে দেখো, এইদিকে। 5, 6, 7, 8, 9, 10। আমার সোনা কাউন্টিং করছে দেখো না মা? এরকম খেলতে খেলতে আমার সোনাকে একটু পড়িয়ে নি, তাই না মা? আবার করো মা, আবার। 1, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয় ঋতু। হ্যাঁ, এইদিকে এইদিকে দেখে দেখে করো মা। ছয় ঋতু।
হ্যাঁ, সবাই আবার জ্ঞান মনে করো না, আমি যেটা মনে করি, একটা বাচ্চার সঙ্গে যত দেখবে তুমি আনন্দের সহিত, খেলার সহিত ওদের সঙ্গে ব্যবহার করবে, ঠিক ও সেইভাবেই কিন্তু মানুষ হবে, সেইভাবেই শিখবে সব কিছু, তাই না? এবার তুমি পড়াশুনোটাও দেখবে খেলতে খেলতে পড়াও, তুমি ওকে আনন্দ করতে করতে, গল্প করতে করতে পড়াও, দেখবে সুন্দর পড়ে নেয়। আমি তো এটাই মনে করি, আমার মতো করে আমি ওকে মানুষ করছি। তোমরা কি বলো, এটা ভালো কি খারাপ আমাকে জানিও। আমি তো এইভাবেই চেষ্টা করছি।
দেখো আজকে বাইরে চলে আসি, শাল পাতায় ডিমের চপ, আলুর চপ শাল পাতায় খাচ্ছি, দেখেছো? এটা হচ্ছে কি যেন বাঁকুড়া খাতড়ার স্পেশাল। ওই দেখো আমার টুনটুনি খাচ্ছে। বাবা হাই করো, হাই করো, হাই করো, হাই।
আমার কই কই মা, তুমি চপ খেয়ে নিছো? দেখো ওখান থেকে বান্ধবীর ঘর চলে এলাম।
বান্ধবী চিলি চিকেন আর ফ্রাইড রাইস করেছে, আমি এলাম। দারুণ হয়েছে মাম্পি রে, দারুণ হয়েছে,
ভালো হয়েছে।
কই এই দেখো, ভালো হচ্ছে সোনা। দেখেছো আমার জঘন্যটা জঘন্যটা করেই যাচ্ছে। ও নাইটি পরে এসে দেখো না, আমার বান্ধবীকে ভালো লাগছে না, তাতে যে বিরক্ত হচ্ছে, কি জ্বালা।
জোরে বলো মা, গুড নাইট বলো। দেখো আমি রেডি হয়ে গেছি, আমি এবার ঘুম ঘুম করবো, তাই না মা? হ্যাঁ, তোমরাও ঘুমিয়ে পড়ো। Tata,
tata,
good night. ওলে বাবা, তা শুয়ে পড়লে, শুয়ে পড়লে। আচ্ছা ঘুম দাও, চোখ বন্ধ করো।